Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শ্বাস দিছিল, সাপের কামড়ে মারা গেছে। ঘরে। আগে আপনার বাক্স তলে মাটি ছিল, দিয়ে মাটি বার করতে 2 মিনিট বেশি টাইম লাগে।
সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে। হাসপাতালে।
হাসপাতালে না আসতে সাপে কামড়। তো মাটি নামাইছিল, মাটি একে সরাইছিল আর উনি হাতে কামড়। আমরা বুঝতে চিল্লা চিল্লিতে নিয়ে আসছিল তার জন্য।
ওটা আমার কাছে যে খবর আছে এবং তদন্ত করে যেটা আমি বুঝতে পারলাম, আমাদের ফরিদপুর জিপির অধীনস্থ এক 75 বছরের মহিলা, সে প্রত্যন্ত এলাকায় বসবাস করে এবং অত্যন্ত গরিব মানুষ। সে বাড়ির ভেতরে একটা গর্ত ছিল, সেই গর্ত বন্ধ করতে গিয়ে যাচ্ছিল এবং খুঁড়ছিল। এই অবস্থায় ভেতর থেকে ইঁদুরে হোক বা সাপে হোক, যাতেই ছোবল মারুক, সে ছোবলটা বিষাক্ত ছোবল, বিষের কারণেই সে মারা যায়, মানে হসপিটালে এসে মারা যায়। তারপরে তার পোস্টমর্টমের জন্যে এখানে hospital, Domkal super facility hospital সমস্ত রকম ব্যবস্থা করে। তারপরে এখানে পুলিশ এসে কিছুক্ষণ আগে নিয়ে যায়, এখন মর্গে যাচ্ছে, আসবে। তবে খুব গরিব মহিলা, এর জন্য যদি সরকারের কোনো যদি সুযোগ সুবিধা থাকে, সেখান থেকে তাকে যে ব্যবস্থা করা হয় ভালো হয়। এতটা গরিব মানুষ, এই যে পোস্টমর্টমে মর্গে গেল, ওখান থেকে গাড়ি ঘোড়া করে ভাড়া করে নিয়ে আসার মতন তার আর্থিক সম্বল নাই। এটা পরনির্ভরশীল হয়ে তাকে থাকতে হবে এবং পরে নির্ভরশীল হয়ে তাকে পয়সা সংগ্রহ করে নিয়ে আসতে হবে। এই অবস্থা, ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক।
শুনলো না, জানেন? বিষয়টা হচ্ছে যে অ্যাডমিশন হয়নি, আসার সঙ্গে সঙ্গে চিকিৎসা করছে, ঢোকার সঙ্গে সঙ্গে মারা গেছে। তবুও তার সত্ত্বেও এটা পোস্টমর্টম করলো, করাতে পারে না। আমরা রিকোয়েস্ট করলাম, সুপারও করলাম, কিছু করার না যাবে, ভর্তি না সত্ত্বেও কেন পোস্টমর্টম হবে? আমার বক্তব্য তাই। জানতে পারবে না, এরকম পরিস্থিতি। তাহলে মানুষের চিকিৎসা ব্যবস্থা ঠিকই আছে, কিন্তু আমরা আনার পরে যে এরকম অন্যায় হবে একটা গরিব মানুষকে ফাঁসি দেওয়া, আজকে পোস্টমর্টম গরিব 70 বছর বয়স মেয়েটার, এটা মেনে নেওয়া যায়?
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.